সংক্ষেপের জন্য বলি, মানুষের মধ্যে যখন নেতৃত্বের লোভ এসে যায়, জায়গা জমিনের লোভ আছে না? তোঁয়ারার ইক্কা নাই যে এরি? এক এক জাগার লাই ভাইয়রে ভাইয়ে ছুরি মারে দে নাই? ফোড়া কপাল। হ্যাঁ, মুসলমান কাকে বলে? আল্লাহর নবী বলেন, সেই ব্যক্তি মুসলিম হওয়ার দাবি করতে পারবে, সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম, যার মুখ এবং হাতের আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকে। মুসলমান ওই ব্যক্তি দাবি করতে পারবে যার হাত এবং মুখের আঘাত থেকে আরেকজন মুসলমান কি থাকে? এখন তো আমরা যে যুগে আসলাম, এই যুগে তো সাধারণ মানুষ না, অনেক ছেলেদের হাত মুখ থেকে মা বাবা পর্যন্ত নিরাপদ নয়। আমি মুসলমান, আমি মুসলমান, পাবলিসিটি করলে তো হবে না। আমরা আসলে তো আমরা মুসলমান। হ্যাঁ, এর জন্য আমাদের পাবলিসিটি হয় প্রিয় মুসলিম জনতা। অনেকে আছে তৌহিদি জনতা বলে। তোঁয়ারার ইক্কা নাই আল্লাহ? ইক্কা আছে না? তৌহিদি জনতা হয় যে আছে না? আসলে বুঝে নাই, এটা ওদের দোষ না, এটা বুঝে নাই। আমাদের নাম কিন্তু মুসলমান। সূরাতুল হজ, এটা হাফেজ সাব আছে না? কই হাফেজ সাব কই? তাইলে তারা মাইত্তো ন। তারা হদ্দে আবার আঁই হন্দি বাজি সামনে রমজান আইয়ে। আবার এতে আর সরি দিবি কই? হ্যাঁ, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। গোডা উগ্গা কোরআন। তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, উনি আমাদের নাম রাখছেন কি?
মুসলমান।
ইন ন মাতে মানুষ এগুনে। তো মাইনষর নাম ধরিয়া ন ডাইবো। তো নাম ধরি ডাইলে প্রিয় মুসলিম জনতা, সুন্নিদের এই পাবলিসিটি হলো বিশুদ্ধ। আর যারা তৌহিদি জনতা হয়ে স্লোগান দেন, আচ্ছা, এটার পিছনে হুয়া সাম্মাকুমুল মুওয়াহহিদিন, তিনি তোমাদের নাম রাখছে তৌহিদি, এই ধরনের কোরআন শরীফ একটা আয়াত আছে? কেউ দেখাতে পারবে? তা আচ্ছা, আমার নবী কি বলছেন? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী, আল্লাহ বলেন, নবী বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার এন্তেকাল, সবগুলো একমাত্র রব্বুল আলামিনের জন্যে, যার কোনো অংশীদার নেই। এ বিষয়ে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, আমি সর্বপ্রথম মুসলমান। এজন্য আমাদের পাবলিসিটিটা ঠিক আছে। প্রিয় মুসলিম জনতা, এই যে তারা না মাতিয়া, কোন জনতা? যারা তৌহিদি জনতা স্লোগান দিয়েছেন, আপনাদের এই স্লোগানের পিছনে, পাবলিসিটির পিছনে কোরআন হাদিসে একটা আয়াত আপনি দেখাতে পারবেন না, একটা হাদিসে দেখাতে পারবেন না। আর আমাদের বাবার নাম রাখছে, আমাদের নাম কি? মুসলমান। এই যে আপনি মুসলমান বলে বলুন, কথার নাম লতা, একখান আয়ানা 10 মিনিট শেষ করতাম চাইলাম।